মেয়ে তুমি জানো না, তুমি জানো না কার সাথে এই প্রতারণা করেছ, তুমি জানো না কার সাথে এই ভুল করেছ। তুমি জানো কি? জানো না, জানো না মেয়ে, তুমি জানো না। জানলে আর তার সাথে এই প্রতারণা করতে না। মেয়ে তুমি একটা সরল সোজা ছেলেকে ঠকিয়েছ। মেয়ে তুমি বড় মন থাকা ছেলেকে ঠকিয়েছ। মেয়ে তুমি মাটির মানুষকে ঠকিয়েছ, আসল মানুষকে ঠকিয়েছ। মেয়ে তুমি জানো না, মেয়ে তুমি জানো না যাকে ঠকিয়েছ সে তোমার সুখের জন্য কতই না কি করেছে, কতই না টাকা পয়সা, হাট বাজার, কাপড় চোপড়, ওষুধপাতি সব কিছু দিয়ে চালিয়ে নিয়ে গিয়েছিল তোমাদের পরিবারকে, তোমাকে ভালোবাসে বলে, তোমাকে তার আপন করবে বলে। সেই ছেলেটা তোমাকে এতই ভালোবেসেছিল, আজ তুমি তার সাথে এই প্রতারণা করেছ। মেয়ে তুমি জানো না কত বড় অন্যায় তুমি করেছ তার সাথে। এই অন্যায়ের ক্ষমা তুমি কিছুতেই পাবে না। একটা ছেলের সরল মনের সুযোগ নিয়ে তুমি তার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করে তার থেকে লুটে পুটে খেয়ে বিয়ে করেছ তুমি আর এক ছেলের সাথে। এই কাজটা কি তুমি ভালো করেছ? মেয়ে তুমি জানো, জানো তুমি সে তোমাকে না পেয়ে এখন কি অবস্থায় আছে? তুমি জানো ছেলেটা যে তোমাকে না পেয়ে এখন পাগল হয়ে গেছে? আজও সেই ছেলেটা, আজও ছেলেটা তোমাকে পাগলের মতো খুঁজছে, শুধু তোমাকে একটি বার দেখার জন্য, তোমাকে দেখার জন্য ছেলেটা। মেয়ে তুমি জানো না, জানো না সে তোমাকে না পেয়ে এখন পাগল হয়ে বাড়ি ছাড়া হয়ে গেছে শুধু তোমার কারণে। সেই ছেলেটা, সেই ছেলেটা যাকে তুমি মিথ্যে ভালোবাসা দিয়েছিলে, সে এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। সে তো তোমাকে মন থেকে ভালোবেসেছিল, তাহলে তুমি কেন ভালোবাসার অভিনয় করেছ তার সাথে? কেন ছলনা করেছ? সে তার নিজের চিন্তা কোনোদিনই না করে সবসময় তোমার চিন্তা করে গেছে, তোমার ফ্যামিলির চিন্তা করে গেছে, যেন তোমরা কোনো মতেই কষ্টে না থাকো। মেয়ে তুমি জানো না কত বড় বেইমানি করেছ তার সাথে। তুমি জানো না এই বেইমানির পরিণাম তোমাকে পেতেই হবে। কাউকে ঠকিয়ে কেউ পার পায় না, মনে রেখো, তুমিও পার পাবে না। মেয়ে তুমি ভাবছো তোমার সুখের দিন হবে? তুমি কি ভাবছো জীবনে আরো ভালোবাসা পাবে? কোনোদিনই আর পাবে না ভালোবাসা কারো থেকে, না পাবে তোমার স্বামীর থেকে।
আর সেদিনই বুঝবে, সেদিন বুঝবে কারো সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করার পরিণাম। সেদিন তুমি বুঝবে, জানবে একটা সরল মনের ছেলের সরলতার সুযোগ নিয়ে তাকে ভালোবাসার অভিনয় দেখিয়ে, তাকে লুটে পুটে খেয়ে তাকে ভুলে যাওয়ার পরিণাম কি। তাই মেয়ে তুমি জানো না, তুমি জানো না কত বড় ভুল করেছ তাকে ঠকিয়ে। তুমি তার ভালোবাসায় ঠকিয়েছ, তাকে কাঁদিয়েছ, স্থান ছাড়া করেছ, পাগল করেছ, পাগল করে ছেড়েছ তুমি তাকে। মেয়ে তুমি জানো না এর হিসেব যে তোমারও একদিন দিতে হবে। আর সেদিন হিসেব দিতে না পেরে তুমিও তার মতো পাগল হবে। মেয়ে তুমি জানো না, জানো না তুমি কি ভুল করেছ।